প্রায় এক যুগেরও বেশি সময় কাঁধে কাঁধ মিলিয়ে পথ চললেও বিএনপির সঙ্গে দূরত্ব বাড়ছে জামায়াতের। এ দূরত্ব এতদিন খুব একটা প্রকাশ না পেলেও এখন অনেকটাই দৃশ্যমান। আগামী নির্বাচনকে কেন্দ্র করে দলগুলো কোনো বিরোধ বা বিবাদে না জড়ানোর কৌশল হাতে নিয়েছে। বিএনপির নেতাকর্মীরা মনে করেন, সরকারের সঙ্গে সম্পর্ক যেমনই হোক তাদের হাতে রেখে নির্বাচনী সড়কে যেতে হবে। এজন্য সরকারের উপর রাজনৈতিক চাপ তৈরির কৌশল বজায় থাকবে। তবে এখনই সরকারের সঙ্গে প্রকাশ্যে বিরোধিতায় যাবে না দলটি। জামায়াত নেতারাও নির্বাচনকে সামনে রেখে নিজস্ব কর্মপরিকল্পনা সাজিয়েছে। এতদিন বিএনপির সাথে জোটবদ্ধ রাজনীতি করলেও আগামী নির্বাচন তারা আলাদাভাবে করার ঘোষণা দিয়েছে। এমনকি দলের শীর্ষ নেতারাও জানিয়েছে, তিনশো আসনেই একক প্রার্থী দেবে তারা। তাই বিএনপি জামায়াতের রাজনৈতিক বক্তব্য একই রকম হলেও তলে তলে ভোটের মাঠে ভিন্ন কৌশল তাদের। এমনকি আগামী নির্বাচন নিয়ে ভোট প্রক্রিয়াও নিয়ে রয়েছে ভিন্ন প্রতিক্রিয়া। এদিকে জামায়াত চেয়েছে আগামী নির্বাচনে ভোট হবে সংখ্যানুপাতিক হারে, তবে বিএনপির সঙ্গে তাদের এই জায়গায় ঘোর বিরোধ। তাছাড়া সংবিধানের সংস্কার, রাষ্ট্রপতি পদত্যাগ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে দুই দলের মধ্যে ভিন্নতা প্রকাশ পেয়েছে। জামায়াত সংবিধানের মৌলিক পরিবর্তন চায়, তারা রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছে, কিন্তু বিএনপি রাষ্ট্রপতি পদত্যাগ চায় না। আগামী নির্বাচন নিয়ে বিএনপির তাড়াহুড়ো থাকলেও জামায়াতের নেই। এ বিষয়ে কারো কারো ব্যাখ্যা এমন যে ভোট হলেই ক্ষমতায় যাবে বিএনপি, তাই নির্বাচন নিয়ে জামায়াতের আগ্রহ কম, বরং জামায়াত সংস্কারকেই বেশি প্রাধান্য দিচ্ছে।
দলের চরিত্র বদলানোর আগে ব্যক্তির চরিত্র বদলাতে হবে
এছাড়া পাঁচ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষা, প্রশাসন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও পদায়ন নিয়ে বিএনপি ও জামায়াতের সমর্থকদের মধ্যে বিরোধ দেখা দিয়েছে।
এবং এই ব্যক্তি সমষ্টি দিয়ে চরিত্র।
কোথাও কোথাও দখল, চাঁদাবাজি নিয়েও দ্বন্দ্ব বাড়ছে। তবে নির্বাচনকে সামনে রেখে জামায়াতের সঙ্গে যাতে দ্বন্দ্ব বিরোধ না বাড়ে সে ব্যাপারে বেশ সজাগ থাকতে বলেছে বিএনপির কেন্দ্রীয় নেতারা।